وأصحابه وبارك وسلم تسليما. সম্মানিত আজকের এই প্রস্তুতি সভার বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত মঞ্চে উপস্থিত অত্যন্ত মূল্যবান ব্যক্তিবর্গ, হযরত শাহ সাহেব কেবলার আওলাদবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইসলামী ব্যক্তিত্ববৃন্দ, সুধীবৃন্দ এবং আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত সর্বস্তরের দ্বীনদার, দ্বীনদরদী, ইমানদার, মোমেন, আমার দ্বীনি ভাই সব। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজকে প্রায় দীর্ঘ অনেক বছর পর আমি 12 সালে চুনতি সিরাত মাহফিলে হযরত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যের আগে আমি বক্তব্য রেখেছিলাম। আমার সেই বক্তব্যের পর থেকে আর আজকে হলো 2024 সাল, প্রায় এক যুগ পরে আলহামদুলিল্লাহ আপনাদের খেদমতে এসে হাজির হতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালিমা। ধর্ম প্রবর্তন করতে চেয়েছিল, তখন সর্বপ্রথম ভারত উপমহাদেশে যিনি জিহাদ ঘোষণা করেছিলেন, বাদশাহ আকবরের বিরুদ্ধে প্রচণ্ড মুসলিম উম্মার পক্ষ, শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি। তার নামে মুজাদ্দিদিয়া তরিকা, কারাঙ্গিয়ার বড় হজরত থেকে শুরু করে আরকানি হজরত আব্দুস সালাম আরকানি রহমতুল্লাহ আলাইহি এই তরিকার মধ্য দিয়ে দ্বীনের খেদমত ওনারা করে গেছেন। সর্বশেষ আমাদের হাফেজুল হক সাহেব নিজামী, ওনারাও মুজাদ্দিদিয়া তরিকা চর্চা করেন এবং উনিও তালিমাত দেন। মহাদেশে বাদশাহ আকবরের বিরুদ্ধে কথা বলার সাহস কারো ছিল না। সেই দিন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শেখ আহমদ সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, বিশাল ঘটনা। উনার পিছনে যে আলেম, ওলামা, দ্বীনি ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ হয়েছিল, আর বাদশাহ আকবরের এই পতনই হয়েছিল মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি। দ্বীন এলাহি ধর্ম সমূলে এই বাদশাহ আকবর দুনিয়া থেকে যাওয়ার পর সমূলে উৎপাটিত হল। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে 53টি বছর।
স্বাধীনতা 1971 সালে আমার দামান ছেলেরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা ঐক্যবদ্ধভাবে পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে এই দেশের স্বাধিকারের জন্য 71 সালে সংগ্রাম করেছিল। 9 মাসের সশস্ত্র যুদ্ধের মাধ্যমে লাল সবুজের পতাকা আমরা লাভ করেছি। বড় দুর্ভাগ্য হলো, এখানে অনেক বিজ্ঞজনরা আছেন, 71 সালে যখন মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল, আমার মুক্তিযোদ্ধারা আজানের ধ্বনি শুনেই যুদ্ধে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, 71-এর স্বাধীনতার পর এই স্বাধীনতাকে হাইজ্যাক করা হলো। আমি রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, রাখবো না, শুধু।